গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল শুরু করেছি, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা, অনেকটাই সকালে উঠেছি। আর সকালের মোটামুটি কাজবাজ কিছুটা আর কি কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা করছি। আর কালকে রাতে সকাল সকাল খেয়ে দিয়ে একদম শুয়ে পড়েছিলাম, ওই জন্য আজকে সকাল সকাল উঠেই ভীষণ মানে খিদে খিদে পেয়ে গেছে, ওই জন্য সকাল সকাল রান্না করেছি। জানি না কখন খাবো। তো সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এখন আমি করছি রান্না। আর আমার দুষ্টু দেখো এইদিকে ব্রাশ করছে শোনা, যে দেখো
বরফের মতো শামুক।
আমার দুষ্টু সোনা এখন উঠে ব্রাশ করছে।
তিনটে,
আর এইদিকে দেখো বালতিতে রয়েছে যে সবজিগুলো কেটেছি সেই সবজির খোসা, ভাতের মার, চাল ধোয়ার জল, এগুলো বালতিতে করে রেখে দিয়েছি।
এই যে তিনটে,
ওগুলো হলো পাশের বাড়ির দিদিদের গরু নিয়ে যাবে। আর আমার দুষ্টু সোনা দেখো ওই কী বলে বালির মধ্যে কুড়িয়ে পেয়েছে শামুক, কি ডিজাইন করা মাটি করছে।
তিনটে বাড়ি না মাটি খুঁজে।
তো চলো রান্না করছি সেটা একটু তোমাদের দেখাই। আজকে সোমবার তো রান্না করছি, এই যে দেখো ভেজে রেখেছি, আর রেখেছি বড়ি ভেজে, ঠিক আছে। আমি এই গতবার শীতের সময় যে বড়িগুলো বানিয়েছিলাম ওই বড়িগুলো দিয়ে এই যে নিরামিষ তরকারির মধ্যে দেবো। তো এই বছর আবার এসে গেল বড়ি বানানোর সিজন, তো অবশ্যই বড়ি বানিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। আর আমার গাছে এবার বেশি চাল কুমড়ো হয়নি, আগের বার অনেকগুলো হয়েছিল বড় বড় সাইজের, তো এবার আর হয়নি, একটা হয়েছে। তো চাল কুমড়ো দিয়েও তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। আর এখানে দেখো ধুয়ে রেখেছি ডাল, ডাল করব পাকা টমেটো আর ধনে পাতা দিয়ে। আর এখানে ধনে পাতা কুচি করে রেখেছি, কিছুটা দেবো এই নিরামিষ তরকারিটাতে, আর কিছুটা ডালে দেবো ওই জন্য। আর ধনে পাতাগুলো কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, 2-3 দিন হয়ে গেছে নিয়েছি ওই জন্য। তো যাই হোক সবটাই কুচি করে নিলাম। চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর আমার দুষ্টু সোনার আজকে স্কুল আছে, কিন্তু মাম্পির নেই। আর আমার দুষ্টু আবার ডাকছে বাইরে, চলো দেখি গিয়ে বাইরে ডাকছে কেন। কুকুর ছানা, এই দেখো আমার দুষ্টু সোনা ডেকেছে কুকুর ছানা দেখানোর জন্য। আরগুলো কই?
ওই যে একটা লুকু।
ছটা বাচ্চা হয়েছে। তো আমাদের পাড়ায় একটা কুকুর থাকে, টমের 6টা বাচ্চা হয়েছে। খুব নাদুস নুদুস, নাদুস নুদুস।
লুকু
লুক্কু, লুক্কু আবার কি নাম?
লুকু নাম দিয়েছি।
লুক। আর ওই যে চাল কুমড়োটা।
লুকু।
দেখো আমার গাছের ফুলগুলো সব নিয়ে গেছে, দু একটা রয়েছে, এই যে একটা রয়েছে, আর আছে কটা। এই যে শীতের জন্য ফুলগুলো খুব একটা বড় হচ্ছে না। এই যে একটা, এই যে একটা, আর এই যে ধনেপাতা গাছগুলো এরকম হয়ে রয়েছে, মুরগিতে সব খেয়ে নিচ্ছে। এই যে ফাঁক ফাঁক করে অনেকগুলো করেই আছে ফুল। এখানে আছে তিনটে, এই যে উপরের দিকে আছে কটা, অনেকগুলোই আছে আজকে। তো আমাদের রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার সময় দেখিয়েছিলাম, তো আরেকবার ভাবলাম যে দেখিয়ে দিই। তো করেছি মুসুর ডাল টমেটো দিয়ে, পাকা টমেটো, আর এখানে রয়েছে নিরামিষ একটা তরকারি, আর রয়েছে বেগুন ভাজি। যেহেতু আজকে সোমবার নিরামিষের দিন ওই জন্য। কিন্তু দুষ্টু মাম্পি দুজনেই এখন খাবে না, তো আমি ওরা না খেলে তো আমিও খেতে পারবো না, ওই জন্য আমারও খুব একটা খিদেও নেই। সকালবেলা খিদে পেয়েছিল কিন্তু খাইনি। তো মাম্পি এদিকে দেখো স্নান করে পুজোটা দিয়ে দিল। সকাল সকাল ঘর মুছে একদম স্নান করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আজকেও পুজোটা দিয়ে দিল। তো সোমবার দিনটা এমনিতেই পুজো দিলে আর কি মনটা ভীষণই ভালো লাগে। তো মাম্পি বললো, মা সকালে তাহলে আগে পুজোটা দিয়ে নিই স্নান করে, তারপরে খাওয়া দাওয়া করবো। ওই জন্য আমিও আর বললাম ঠিক আছে তাহলে স্নান করে আগে পুজোটা দিয়েই নে, তারপরে খাওয়া দাওয়াটা করি। আর আমার ঠাকুরের আসনটা দেখো বেশ সুন্দর লাগছে, জানি না মানে ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে, তো সামনে থেকে আসনটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই সকালবেলা একটু দেখিয়েছি, আর এখন এলাম সারাটা দিন পরে। তো সারাটা দিনে একদমই মানে মনটা খারাপ। মা ওরা চলে গেছে কালকে, গতকাল আর কি। তো আজকেও আমার সারাটা দিন মানে ভালোই লাগছে না, মনে হচ্ছে না যে কোনো কাজ করি বা কিছু করি। একদম সারাদিন মনে হচ্ছে আমি চুপচাপ করে শুয়ে থাকি। আর আমার এরকমই হয়, কেউ এসে চলে গেলে সারাদিন পরের দিন মনটা মানে খারাপ হয়। আর মা আসলে তো কোনো কথাই নেই, মা এমনিতেই আসে না, পুরো এক বছর পর এই যে আসলো, এসে দুদিনও থাকতে পারলো না, চলে গেল। ওই জন্য আমার মনটা ভীষণ আরও খারাপ লাগছে। তো যাই হোক, সকালে রান্না বান্না একটু দেখিয়েছিলাম তোমাদের, ওই অবধি আর কি। আর সারাদিনে বিশেষ কিছুই করিনি, কাজ বাজও সেরকম কিছু করিনি, যাও টুকটাক করেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন আমি এই যে সন্ধেবেলা চা করে নিয়েছি, আর রাতে রান্নাবান্নাও রয়েছে, তো দেখি কি করি। তো এই যে এখন করেছি চা, আর নিয়েছি সাথে পাউরুটি। তো পাউরুটি নিয়েছিলাম যে সন্ধেবেলা ডিম টোস্ট, তো আজকে মনে নেই, তো সোমবার আজকে, ওই জন্য ডিম টোস্টটা তো করা হবে না। যাই হোক চলো, ওই জন্য পাউরুটিটা রেখে দিলে মানে বাসি হয়ে যাবে, ভালো লাগবে না পরে খেতে। ওই জন্য এখন সন্ধেবেলায় চায়ের সাথে রুটিগুলো খেয়ে নিচ্ছি। আর নিয়েছি কিছুটা নিমকি।
তো সন্ধেবেলা এগুলো খাই, আর তারপরে রাতে রান্নাবান্না রয়েছে, তো যদি সম্ভব হয় তোমাদের দেখাবো। আমার সত্যি সত্যি একদমই ভালো লাগছে না, মানে ভীষণ একা একা লাগছে, আর মনে হচ্ছে কান্না করি। আমার মনটা খারাপ লাগলে এরকমই হয়, কেউ পাশে থাকলেও কেমন একটা বিরক্ত বিরক্ত লাগে। তো যাই হোক, তোমরা অন্তত পাশে থাকো, তোমাদের বলছি তোমরা থাকো সাথে, ঠিক আছে? কি কি করি আর দেখি রান্না বান্না। তো চলো চাটা আগে আমরা খাই। তো আমার মাম্পি আর দুষ্টুকেও চা দিই, তার কারণ হলো গিয়ে ওই হরলিক্স বা কমপ্লেন এগুলো দিলে ওদের আর কি গ্যাসের সমস্যা হয়, ওই জন্য ডাক্তার দেখিয়ে আলোচনা করেছি, ডাক্তারের সঙ্গে বারণ করেছে ডাক্তার। কিন্তু মাঝে মাঝে একটু শুধু প্লেন দুধ দেওয়ার চেষ্টা, শুধু দুধ দিলে মানে শুধু দুধও ওদের মানে সহ্য হয় না, তবুও চেষ্টা করি মাঝে মাঝে একটু দুধ দেওয়ার, আর নাহলে এরকম লিকার চাই হালকা করে একটু দিয়ে দিই, আর এছাড়া কিছু আর করার নেই, ঠিক আছে? তো এইভাবেই। আর বেশিরভাগ দিন এই ডিম টোস্ট করে দিই, তারপরে ব্রেড এমনি যে স্লাইস ব্রেডগুলো ওগুলো এই মানে প্লেন সেকে দিই, এইভাবেই আর কি ওদের দিই। নাহলে দুধ এই ধর কমপ্লান হরলিক্স এগুলোতে সমস্যা হয়, ওই জন্য ওদের এগুলো দিই না। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে বক বক করতে করতে, চাটা খাই। গুড মর্নিং বন্ধুরা। তো এটা হলো গিয়ে মঙ্গলবারের সকাল, তো আরও একটি সকাল নিয়ে তোমাদের সঙ্গে। তো কালকের ভিডিওটা শেষ করা হয়নি, তো কালকের ভিডিওতেও বিশেষ কিছু করিনি, তো আজকেও সেরকম কিছুই করার নেই। তবুও কালকের ভিডিওটা যেহেতু শেষ করা হয়নি, তো ভাবলাম যে আজকেও তোমাদের সঙ্গে আর কি সকালটা শুরু করি। আর আজকে দেখো সকাল সকাল করে নিচ্ছি চা, আর আমার দুষ্টু মাম্পি বলছিল গোলা রুটি খাবে, ওই জন্য কিছুটা আটা মেখে নিয়েছি তো গোলা রুটি করার জন্য। সকালবেলা আমরা গোলা রুটি করে গোলা রুটি দিয়ে খাবো চা আজকে, ঠিক আছে? তো তোমরা কে কে এইভাবে গোলা রুটি দিয়ে চা খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। এই যে দেখো বন্ধুরা, সকালে রান্নাবান্না চলে এসেছি, আর আজকে কিন্তু আমি রান্না করছি না, আজকে কে রান্না করছে জানো? আজকে আমার মাম্পি রান্না করছে। আর মাম্পি রান্না করতে গিয়ে কড়াইটা একটু পুড়িয়ে ফেলেছে, আর এই যে ভাতও বসিয়ে দিয়েছে। তো চালটা আমি দিয়ে দিয়েছি, মাম্পি সব কিছু করে নিয়েছে। আর মাম্পি ক্যামেরার সামনে আসবে না, ও লজ্জা করছে, তো বলছে তুমি এমনি ভিডিওটা করে দাও, ওই জন্য ভিডিওটা করে দিলাম। কিন্তু রান্নাটা আমার মাম্পি করছে। চলে এসেছে আমার মাম্পি। মাম্পি একটু লজ্জা লজ্জা পাচ্ছে। তো মেয়ে মানুষ টুকটাক একটু একটু তো করে সব কিছু কাজ বাজ শেখাতে হবে। রান্নাটা মোটামুটি টুকটাক পারে, ডাল আগে কখনো করেনি, আজকে ডাল রান্না করছে আমার মাম্পি।
আর জায়গাটা এতটাই শর্ট আমার, ওই জন্য ঠিকঠাক করে ভিডিওটাও করতে পারি না। যাই হোক চলো মাম্পি রান্নাটা করে নিক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর এখনও মাছ আসেনি, মাছ আসলে তারপরে মাছ নিয়ে দেখি একটু মাছের ঝোল বা যাই হোক তরকারি ফরকারি কিছু একটা করব। তো বন্ধুরা এই যে দেখো আমার মাম্পি স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আর রান্না খাওয়া তো দেখলেই, তো আমার মন ভালো নেই, তা সেই জন্য মাম্পি তো রান্না করেই দিয়েছে। আর সেরকম বিশেষ কিছু কাজ বাজ। আর এখন আমি যাব একটু স্নানে, ঠিক আছে? তো স্নান করে এসে কি করব জানি না, কিছুই সেরকম কাজ বাজ নেই। তো চলো কালকে থেকে ভিডিওটা শুরু করেছি, কালকেও সেরকম কোনো কাজ বাজ ছিল না, আজকেও নেই, ওই জন্য ভিডিওতে সেরকম কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। ছোট্ট একটু ভিডিও আর কি করলাম কালকে থেকে আজকে দুপুর পর্যন্ত, ঠিক আছে? এখনও দুপুর ঠিকঠাক করে হয়নি। তো যাই হলো, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানুন কী হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। আর ভাবছি কয়েকদিন আর কি ভিডিও ঠিকঠাক করে ভিডিও দেবো না কয়েকদিন, তার কারণ ভিউজ একদমই হচ্ছে না। জানি ভিডিও না করলে আরও ডাউন হয়ে যাবে, তো ভালো লাগছে না বিশেষ কিছু, মানে সেরকম কিছুই নেই করার। তো চলো জানি না কবে আর ভিডিও করব, যদি করি এর ভিতরে কিছু তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। তো তোমরা কিন্তু <laughs> ভুলে যেও না, ঠিক আছে? সাথে থেকো সবাই, টাটা।